স্পোকেন ইংলিশের ক্ষেত্রে অনেকগুলো ওয়ার্ড বা ফ্রেজ জানতে হবে যেগুলো আমাদের সবসময় প্রয়োজন। আজকের এই ভিডিওতে আমরা শিখব স্পোকেন ইংলিশের খুবই গুরুত্বপূর্ণ একটি ওয়ার্ড, যেমন ইয়েট টু অর্থ এখনো হয়নি বা এখনো করা হয়নি। ইয়েট টু এর সঠিক ব্যবহার শিখতে হবে। এর অর্থটি হচ্ছে এখনো হয়নি, এখনো করা হয়নি। এর স্ট্রাকচারটা যেমন আমরা সহজেই জানতে পারি, স্ট্রাকচারটা হচ্ছে subject am is are plus yet to plus verb. সহজ কিছু উদাহরণ আমি এখানে লিখেছি, যেমন আমি এখনো কাজটি করিনি, আমি এখনো কাজটি করিনি। এক্ষেত্রে হবে I am yet to do the work, I am yet to do the work. আমি এখনো কাজটি করিনি বা করা হয়নি। দুই নাম্বার সেন্টেন্সটি যেটি আমি লিখেছি সেটি হচ্ছে আমি এখনো নামাজ পড়িনি, আমি এখনো নামাজ পড়িনি বা নামাজ পড়া হয়নি। সেক্ষেত্রে আমরা বলবো I am yet to say prayer, I am yet to say prayer. এখানে এই যে ইয়েট টুর ব্যবহার, ইয়েট টু, ইয়েট টু। তারপরের সেন্টেন্সটি যেটা শিখবো তিন নাম্বার, এটা হচ্ছে আমি এখনো তাকে টাকা দেইনি, অর্থাৎ আমি এখনো তার টাকা পরিশোধ করিনি। সেক্ষেত্রে আমরা ব্যবহার করব I am yet to give him money, I am yet to give him money. তারপর যেটি আমরা শিখব, সে এখনো আসেনি, সে এখনো আসেনি, He is yet to arrive, অর্থাৎ সে এখনো আসেনি। সেক্ষেত্রে আমরা ব্যবহার করব he is yet to arrive, সে এখনো আসেনি। তারপরে পাঁচ নাম্বার যে উদাহরণটি সেটি হলো আমি এখনো বাজারে পৌঁছাইনি বা যাইনি, আমি এখনো বাজারে যাইনি। সেক্ষেত্রে বলবো I am yet to reach to the market. Reach মানে পৌঁছানো বা যায়নি। I am yet to reach to the market. Thanks for watching.